উস্তাদ উস্তাদ, আনারি তো আমি খুঁজতাছি।
কি হয়েছে?
ভুল টুটি ক্ষমা করবেন, আজ বিকালে আমি ফাঁস নিমু।
কেন ফাঁস নিবা কেন?
কইতুরি মা কইতুরি বিবাহ ঠিক করছি গোপনে, 20,001 টাকা কাবিন আর 5,000 টাকা উসুল।
কই তোর বিবাহের সঙ্গে তোমার ফাঁস নেওয়ার কি সম্পর্ক? বিষয়টা বুঝলাম না।
বিষয়টা আপনি কি বুঝবেন? আপনি কি দুনিয়ায় আছেন?
এ সৌরভ, শোনো শোনো শোনো,
আপনার কথা আপনি শোনেন, বিকালে ফাঁস দিব, এখন পর্যন্ত কিছু জোগাড় করা হইলাম না। হাই রে
কি ঝামেলায় বললাম। আল্লাহ দয়া করো।
শহীদ ভাই, আপনি আমার কাছে কত টাকা পান?
309 টাকার মতো।
টাকাটা মাফ করতে পারবেন? আমি টাকাটা দিতে পারবো না।
এখন দিতে হবে না, পরে যে কোনো সময় তুমি দিও।
আর তো দিতে পারবো না, আজ আমি ফাঁস নিতেছি।
আজ ফাঁস নিতেছো কখন?
আজ রক্তের পর।
আজ রক্ত থেকে একটু আগাই আনন্দ যায় না?
কেন?
আজ রক্ত সময় আমার একটু কাজ আছে, আমি তো থাকতে পারবো না।
কারে কি বোঝাই, দূর ছাতা জানি অনুযায়ী।
এত রাগ করলো কে? একজন মানুষের কাজ থাকতে পারে না।
শান্ত ভাই, আপনার লগে দেখা হয়েছে, ভালো হয়েছে। দিয়ে একটু হাতটা দেন, চুমা দেবো, কারণ আজ সন্ধ্যায় ফাঁস নিতেছি তো, তাই সবার কাছ থেকে বিদায় নিতেছি।
কেন? আমি তো কিছুই বুঝতে পারলাম না।
না বোঝার কি আছে, আপনি তার কচি খোকা না, গাছ থেকে দড়ি ঝুলে ফাঁস নিব। আপনার কাছে কি টাকা পয়সা আছে? থাকলে 50টা টাকা দেন, দড়ি কিনবো।
আপনার ভাব সব কিছু বুঝতে পারলাম না।
আপনার আর বোঝানো লাগবো না, বুঝি নাই, এটাই ভালো হয়েছে। 50 টাকায় দড়ি হবো না, আর 50টা টাকা থাকলে দেন।
আবার
তাহলে আমি আসি। এই কইতে রে, এ নাও, তোমার বিবাহ জানি কবে?
শুক্রবারে। আপনি করেন কি?
দেখো না ফাঁস নিতেছি, তোমার চোখে পড়ে না?
হাঁস নিতেছেন? নেন।
তোমার কলসিতে কি পানি? দাও, শেষ পানি খায় নেই। থাক, লাগবো না। পুকুরে ময়লা পানির মধ্যে কি না কি আছে, আমার পেটে কি অসুখ হবো। বিসমিল্লাহ।
কি করেন?
দেখো না ফাঁস দিতেছি, খালি বিরক্ত করে।
ফাঁস নিতেছেন?
হ,
আসছিলাম আপনার সাথে গল্প করার জন্য। আপনি ফাঁস নিলে গল্প করব কার সাথে?
করো গল্প করো, ফাঁস আর নেবো না, শুক্রবার দিন নেবো ফাঁস। জোগাড় পাতি সব ঠিক করে রাখতেছি,
এখানে কি গল্প করব, চলেন পুকুর পাড়ে চলেন।
চলো।
বসো।
আরে না, আপনি বসেন।
আরে না, তুমি বসো।
আরে বসেন না।
বসমু।
হ্যাঁ বসেন। বুঝলেন, জীবনে মেলা মানুষ দেখি, আপনার মতো ভালো মানুষ দেখি নাই।
কথাটা ভুল বলো নাই, এটা হলো গিয়ে বংশের গুণ।
বংশের গুণ?
হ, আমরা হইলাম গিয়ে অতি উচ্চ বংশ।
হ্যাঁ, দেখলেই বোঝা যায়। আপনি এখন একটু চোখটা বন্ধ করেন তো।
কি জন্য?
আরে বন্ধ করেন না, এখন আমি এমন একটা কাজ করব আপনি মজা পাবেন।
না থাক, কে না কে দেখে ফেলে।
আরে বন্ধ করেন না।
ঠিক আছে, বন্ধ করলাম, বিসমিল্লাহ। তোর মনে এই ছিল তোরে শিক্ষা না দিয়ে আমি ফাঁস নিতাম না, এই যে পানি সে কইলাম, তোর আমি আগে চিনি নাই।